ডিসকভারি আরও নতুন একটা বাটন ফোন মার্কেটে এনেছে। ফোনটিতে মিডিয়াটেক চিপসেট ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই ফোনটির প্রাইস রাখা হয়েছে একেবারেই কম, যেমন 2.4 ইঞ্চ ডিসপ্লে, 3000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এত কিছু দিয়ে 1050 টাকা করা হয়েছে দাম। এটা কিভাবে সম্ভব হলো? কেন এই ফোনটি এত প্রাইস কম এবং এই ফোনটিতে কি কি ইউজ করা যাবে, কোয়ালিটি কেমন, মোট কথা ফোনটির মান কেমন হতে পারে, এই সমস্ত বিস্তারিত কিন্তু আজকে A to Z জানতে চলেছেন যে এত কম প্রাইসে এত কিছু কিভাবে সম্ভব হলো। অলরেডি আমি ফোনটি কিন্তু আনবক্স করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন হাতে পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত বাটন ফোনটি। ফোনটির ডিজাইনটা কিন্তু মোটামুটি বেশ চমৎকার ছিল, অ্যান্ড্রয়েড একটা ফিল কিন্তু ফোনটির ভিতরে থাকবে এবং এই ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে। তাছাড়া এই ফোনটি কিন্তু চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে এবং এই ফোনটিতে ফিচার্সে কিন্তু ভরপুর থাকছে, আবার গেমসও ভাই খেলা যাবে। যাই হোক, সবই A to Z জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। এবং এই ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের, তাছাড়া এই ফোনটি কিন্তু পেন্টিং ডিজাইন করা আছে আর এই কারণে কিন্তু গ্লসি একটা ভাব নিচ্ছে ফোনটি। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলেও কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm headphone Jack থাকবে, আর পাশেই থাকবে ফোনটির মাইক্রোফোনটি। একেবারে উপরে উঠলে কিন্তু থাকছে বিশাল সাইজের একটা টর্চ। টর্চ ইউজ করার জন্য কিন্তু আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে ফোনটিতে। তবে ফোনটির টর্চের যে আলো এটা কেমন হতে পারে সেটাও জ্বালিয়ে দেখাবো এবং ফোনটির call quality, battery backup, network এইটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তার আগে ফোনটির বক্স কন্টেন্ট এক নজরে দেখে নেব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফোনটিতে কিন্তু একটা চার্জার থাকবে, হালকা পাতলা একটা চার্জার, এবং ফোনটিতে থাকবে সেই কাঙ্ক্ষিত 3000 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি এবং সেই ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, এই ফোনটির ওয়ারেন্টি আপনি কোথায় করাবেন? অবশ্যই যেখান থেকে ফোনটি কিনবেন, যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের মাধ্যমেই ফ্রিতে সার্ভিসটা করিয়ে নিতে পারবেন 1 বছর ধরে, এবং ওয়ারেন্টি কার্ডের উপর তাদের কাস্টমার কেয়ার নাম্বারগুলো আছে, যোগাযোগ করে নিতে পারবেন। ফোনটির রেয়ার প্যানেলটা একটু আমি প্রথমে ওপেন করব। তবে দাম কম হলেও ফোনটির যে প্যানেলটা এটা কিন্তু একেবারেই হালকা পাতলা ছিল, তবে মোটামুটি বেশ দোলে স্ট্রংই আছে যেটা আমি দেখলাম। এবং ফোনটির মূল আকর্ষণে যাওয়ার আগে বলে নিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। প্রথমে যদি আমি ফোনটির মূল বডি নিয়ে আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি অন্য অন্য ফোন যে সমস্ত ফোনের প্রাইসগুলো একটু বেশি থাকে ওই ফোনগুলো বডিটি বেশ স্ট্রং হয়, কিন্তু এই ফোনটির বডিটা আমার কাছে হালকা পাতলাই মনে হয়েছে এবং মিডিয়াম প্রকৃতিরই মনে হয়েছে। তাছাড়া ফোনটির নেটওয়ার্ক এন্টেনা কিন্তু এখানে নেই, তার মানে ভিতরে আছে। ফোনটিতে একটা SD card ব্যবহার করতে পারবেন 32 জিবি এবং দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা একেবারে বড় একটা একেবারেই ছোট। এবং ফোনটিতে কিন্তু বক্স স্পিকার থাকবে। এখন এই স্পিকার কথার যে সাউন্ড লাউডে কীভাবে আসবে না আসবে সব জানতে পারবেন। এবং ফোনটি কিন্তু মডেল করা হয়েছে একদম শাওমি নোট 11-র মতো একটাই ক্যামেরা থাকছে, আরগুলো কিন্তু স্টাইল। তাছাড়া 3D sound quality থাকছে ফোনটিতে। এই ফোনটির সাথে থাকবে 3000 মিলিঅ্যাম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি, আর এই ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু 5 দিন 6 দিনের মতো চার্জ নিতে পারবেন। তবে ফোনটির ব্যাটারি যদি ক্ষতি হয় বা নষ্ট হয়, 6 মাস পরে গেলেও টেনশনের কারণ নেই, কারণ সিম্ফনি কিংবা আইটেলের ব্যাটারি কিন্তু এটার সাথে একদম অ্যাডজাস্ট অ্যাভেলেবেলই। তাহলে আর যদি আপনি মিউজিক লাভার হন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবহারের অনুযায়ী চার্জ ফোনটিতে করতে হবে। আর ফোনটি যে টর্চের কথা বলছিলাম, এটা কিন্তু মোটামুটি অনেক আলো পাবেন। এই টর্চটি আপনার হাতে থাকলে, মোট কথা ফোনটি আপনার হাতে থাকলে আলাদা কোনো টর্চের প্রয়োজন হবে না। তবে ফোনটি ধরতে কিন্তু মোটামুটি বেশ লাগে, একেবারে গোল আকৃতির হওয়ায় ফোনটি ধরতে কোনো প্রকার বিরক্ত লাগে না, এইটুকু বলতে পারি। একেবারে সাইজটা বড় নয়, একেবারে ছোটও নয়, এবং একেবারে মোটাও নয়, একেবারে চিকনও নয়, মোটামুটি সব কিছু মাঝারি সাইজেরই ছিল। আমি আগেও জানিয়েছিলাম ফোনটিতে থাকবে বক্স স্পিকার, আর তার একটা ঝলক অলরেডি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, ফোনটির যে কিপ্যাডগুলো, এগুলো কিন্তু ভাই নতুনত্ব কিছু করার চেষ্টা করা হয়েছে, কারণ এরকম কিপ্যাড সচরাচর খুব কম। তবে এই ধরনের কিপ্যাড লং টাইম ইউজ করা যায়, তবে এখান থেকে যদি একবার উঠে যায় সেক্ষেত্রে কিন্তু আর আলাদা কিনতে পাওয়া যায় না। খুব সুন্দরভাবে এবং সাবধানে ইউজ করতে হবে যারা ফোনটি কিনবেন। অনেক সাউন্ড যে সমস্ত ফোনে থাকে ওইগুলোতে কিন্তু ভাইব্রেশন থাকে না, কিন্তু আশ্চর্যজনকভাবে এই ফোনটির ভাইব্রেশন এত স্ট্রং, এত স্ট্রং যে অন্য অন্য যে সমস্ত একেবারে হাই কোয়ালিটির ভাইব্রেশন আছে তার থেকেও কিন্তু অনেক স্ট্রং ছিল এই ফোনটির ভাইব্রেশন। একদম ডাক মারিয়া ভাই ফোনটি কাঁপাই দিতেছিল। যাই হোক, ফোনটির জয়স্টিকটা মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে একটা প্রেস করলে আর একটা ওঠার প্রবণতা একটু বেশিই দেখা যাচ্ছে ফোনটিতে, কারণ এখানে কিন্তু বেশ ডিজাইন করা আছে, সঠিক জায়গায় কিন্তু চাপটা পড়তেছিল না। তবে অক্ষরের সাইজটা মোটামুটি বড় বড়ই ছিল, সেক্ষেত্রে সমস্যা নেই। ফোনটিতে থাকবে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে, আর এই ডিসপ্লের যে ব্রাইটনেসটা এটা মোটামুটি ছিল, তবে আরেকটু উজ্জ্বলতা হলে কিন্তু বেশ সুন্দর হতে পারতো। তবে এই ফোনটিতে কিন্তু রোদের ভিতরে দেখতে কিছুটা প্রবলেমে পড়তে হতে পারে। এবং এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আমরা যদি দেখি, ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলার মতো অপশনও আছে এখানে। তাছাড়া ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি যদি আমরা দেখি, এখানে কিন্তু মাত্র 300 কন্ট্যাক্ট ক্যাপাসিটি আছে, যেটা না থাকার মতোই। সিমে 300, ফোনে 300, 600 কন্ট্যাক্ট কিন্তু এই ফোনটিতে সেট করতে পারবেন। তাছাড়া 50টার মতো মেসেজ ক্যাপাসিটি আছে এবং miss call, dial call, receive call এই সমস্ত অপশন আছে। অডিও প্লেয়ার থাকবে ফোনটিতে, মিউজিক লাভাররা শুনতে পারবেন। ক্যামেরাও থাকবে ফোনটিতে, আর এই ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন খুব সুন্দরভাবেই। হালকা কিছু স্টোরেজ দেয়া আছে, অবশ্যই নিজস্ব এইচডি কার্ড ঢুকিয়ে নিতে হবে। তাছাড়া সেটিংসে গেলে ডুয়েল সিম সেটিংস এবং phone সেটিংস, যেখানে টাইম অ্যান্ড ডেট, ফোনটিতে কিন্তু ল্যাঙ্গুয়েজ থাকবে আর বাংলাতেও কিন্তু ফোনটি আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া শর্টকাটস থাকবে এবং শর্টকাটস কি থাকবে, ফ্লাইট মোড থাকবে, ফ্যাক্টরি ডাটা রিসেট থাকবে। 4টা 0 প্রেস করতে হবে ফোনটিতে, তাহলে কিন্তু একটা রিসেট দিতে পারবেন। এবং অ্যাডভান্স সেটিংস ঢুকলে black list, auto call record থাকবে, অ্যান্সার মোড, কানেক্ট নোটিস, এই সমস্ত অপশনে কিন্তু ফোনটিতে ভরপুর থাকছে। ব্রাইটনেস এটা থেকেও বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং সিকিউরিটি লক করে রাখতে পারবেন। তাছাড়া ফোনটির ভিতরে কিন্তু কানেক্টিভিটির অপশনও আছে। এবং এই ফোনটির যে রিংটোনের সেটিংস, আমরা এক নজরে দেখব যে ফোনটির রিংটোনের সাউন্ড কেমন ছিল। মোটামুটি 5টা রিংটোন কিন্তু ফোনটির ভিতরে থাকছে, আর নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন। ইমেজ ভিউয়ার আছে, থাকবে ফোনটিতে FM radio, আর এই FM radio শুনতে পারবেন কোনো প্রকার হেডফোন বিহীনই। আর ফোনটিতে কিন্তু 4টা গেমসের মতো আছে, এই গেমসগুলো কিন্তু খেলতে পারবেন, তবে 3বার করে ফ্রিতে খেলতে পারবেন, তারপর কিন্তু কিনে খেলতে হবে। মাল্টিমিডিয়া ঢুকলে কিন্তু এখানে ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, অনেকেই ফাইল ম্যানেজার খুঁজে পান না। তাছাড়া টুলসে alarm, Bluetooth, calculator, notes, calendar এবং এই ফোনটিতে কিন্তু ফেসবুক চালানোর মতো অপশনও আছে। অবশ্য সিম ঢুকালে অপশনটা ওপেন করতে পারবেন। এবং গুগল আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়া ব্যাটারি সেভার মোড দেখতে পাচ্ছি এই ফোনটিতে। এবং এই ছিল এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স এগুলো। এখন কথা হচ্ছে যে এই ফোনটির মূল আকর্ষণ কল কোয়ালিটি কেমন। 1050 টাকায় এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে? সাউন্ড এভারেজ হবে ভাই, একেবারে যে সেই লেভেলের ছিল সেটা বলা যাবে না, তবে কলের যে সাউন্ড মোটামুটি ছিল। ফোনটির সাউন্ড যখন আপনি লাউডে দেবেন তখন কিছুটা ফোনটিতে সমস্যা দেখা দিচ্ছিল, সাউন্ডের সমস্যা হচ্ছিল। এছাড়া কিন্তু ফোনটির সাউন্ড সব কিছু ঠিকঠাকই ছিল এবং ফোনটির নেটওয়ার্ক মোটামুটি ছিল, সেক্ষেত্রে সমস্যা হয়নি ফোনটির নেটওয়ার্কেও, মোটামুটি ফোনটির নেটওয়ার্ক ভালো ছিল। আর এই ছিল মোটামুটি এই ফোনটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। এখন দেখার বিষয় যে এই ফোনটি 1050 টাকা আপনি কি কিনতে পারেন? আমি বলবো ভাই অবশ্যই আপনি কিনতে পারেন, কারণ এই ধরনের phone মোটামুটি এক হাতে ইউজ করলে লং টাইম কিন্তু ইউজ করা যায় এই ফোনটা। সেক্ষেত্রে আপনি কিন্তু ফোনটি একবার ট্রাই করে দেখতেই পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হবে আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।